চাঁদাবাজি নিয়ে নিজ এলাকায় বিএনপি নেতাদের চ্যালেঞ্জ ছুড়লেন সারজিস। এবার নিজ এলাকায় পঞ্চগড়ে বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজি নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, তার এলাকায় বিএনপি নেতাকর্মীদের কর্মকাণ্ড প্রমাণ করার চ্যালেঞ্জ যদি তাকে দেওয়া হয় তাহলে কারোর মুখ দেখানোর মতো অবস্থা থাকবে না। সোমবার ৮ সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি একথা জানান। পোস্টে সারজিস উল্লেখ করেন, সেদিন পঞ্চগড়ে মতবিনিময় সভায় বলেছিলাম, তেঁতুলিয়া উপজেলার কিছু বিএনপি নেতাকর্মীরা নিয়মিত চাঁদাবাজিতে জড়িত, সাধারণ মানুষ তাদের উপর অতিষ্ঠ। এতে তাদের এবং তাদের কতিপয় সুবিধাভোগী কর্মীদের জ্বালাপোড়া শুরু হয়েছে। তিনি উল্লেখ করেন, প্রথমবার শুধু সতর্ক করেছিলাম, এখন আপনারা যদি এটা প্রমাণ করার চ্যালেঞ্জ করেন তাহলে মুখ দেখানোর মতো অবস্থা থাকবে কিনা সেটা একবার চিন্তা করে নেন। কারণ কত ধরনের অপকর্মের সাথে আপনারা জড়িত এবং কত পরিমাণ অবৈধ টাকা এই এক বছরে উপার্জন করেছেন সেটা আমার চেয়ে আপনারা ভালো জানেন, তেঁতুলিয়ার সাধারণ মানুষ আরো ভালো জানে। প্রমাণ হাজির করলে সেটা কিন্তু শুধু তেঁতুলিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো বাংলাদেশ দেখবে। মুখ কোথায় লুকাবেন সেই প্রস্তুতি নিয়ে রাখেন। তিনি আরও উল্লেখ করেন, বাংলাবান্ধা স্থলবন্দর থেকে শুরু করে পাথরের ট্রাক চাঁদাবাজি, রাতের আধারে অবৈধ ড্রেজিং মেশিন দিয়ে বালু ও পাথর উত্তোলন থেকে শুরু করে টেন্ডারবাজি নামে লুটপাট, বিভিন্ন প্রজেক্ট থেকে শুরু করে জেলার বাইরের ব্যবসায়ীদের থেকে মোটা অঙ্কের অর্থ কালেকশন সব প্রকাশ হয়ে যাবে। সারজিস বলেন, কে কাকে দিয়ে করায়, কার ডান হাত কে, কার বাম হাত কে, কার পরিবারের সদস্য কোন কাজে জড়িত, সব তথ্য প্রমাণ আছে। চোরের মায়ের বড় গলার দিন শেষ, সাধু সেজে নেতা হওয়ার মুখোশ একদম খুলে দেওয়া হবে, শুধু সময়ের অপেক্ষা লিখে পোস্ট করেন সারজিস।